ছেড়ে দিয়ে সুযোগ সময় বের করে আল্লাহর ইবাদতে সে মশগুল হয়ে যায়। এই জন্য যৌবনকালের ইবাদতটা আল্লাহ তাআলার কাছে বড় দামি, বড় প্রিয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। জৈনিক যুবকগুলোকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য তাদের ইমানি পাওয়ার কি বৃদ্ধি করে দিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যা হলো, কোন যুবক যখন আল্লাহ তাআলার ইবাদতের জন্য মসজিদে এসে যায়, ইবাদতে মশগুল হয়ে যায়, আল্লাহ তাআলা তার ইমানকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। 2 নম্বর, সিহহাতা ক্বাবলা সুকমিক। যখন তুমি সুস্থ আছো, এই সুস্থতা অবস্থায় তুমি ইবাদত করো, অসুস্থতা আসার আগেই। এখন শরীর সুস্থ আছে, শক্তি আছে, এখন ফরজ ইবাদতগুলো পাশাপাশি নফল ইবাদত করো, ফরজ রোজা রাখার পাশাপাশি নফল রোজা রাখো, রাতের বেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, ইসলামের কাজ করো, ইসলামী রাজনীতি করো। কেননা যখন তুমি অসুস্থ হয়ে যাবে, বিছানায় শুয়ে যাবে, চাইলেও আর ইবাদত করা সম্ভব হবে না। নফল ইবাদত দূরে থাক, ফরজ ইবাদত করা মুশকিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। রোগ আল্লাহ তাআলাই দেন, আবার সুস্থতা আল্লাহ তাআলাই দেন। এই জন্য যখন আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত রেখেছেন, তখন আপনার জন্য উচিত হলো ইবাদত বন্দেগী করা, আল্লাহ তাআলার বেশি বেশি করে শুকরিয়া আদায় করা। 3 নম্বর হলো গিনাকা ক্বাবলা ফাকরিক, সম্পদ আছে, সম্পদকে কাজে লাগান। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমি যে তোমাকে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে তুমি আমার পথে ব্যয় করো, আমার পথে খরচ করো, গরিব দুঃখী আত্মীয় স্বজনের পাশে ব্যয় করো, গরিব দুঃখী এতিম মিসকিনদেরকে সাহায্য সহযোগিতা করো, বছরান্তে একবার যাকাত দাও, ফিতরা দাও। এইভাবে আর্থিক ইবাদতের মাধ্যমে সম্পদকে ব্যয় করো। যখন তোমার শক্তি সামর্থ্য আছে তখন তুমি হজে চলে যাও, কেননা এমন সময় আসতে পারে যখন তোমার কাছে আর সম্পদ থাকবে না, টাকা পয়সা থাকবে না, তখন চাইলেও তুমি হজ এবং উমরাতে যেতে পারবে না। এই জন্য সম্পদ থাকা অবস্থায়, টাকা পয়সা থাকা অবস্থায় সেই টাকা পয়সাগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করা, পরিবার পরিজনের জন্য ব্যয় করা, এইভাবে খরচ করে কিছু নেক আমল পরকালের জন্য জমা করা।
4 নম্বর হলো ফারাগ ক্বাবলা শুগলিক, এখনো অবসর আছে, সময় আছে হাতে, বিশেষ কোনো ব্যস্ততা নাই, বিশেষ কোনো কাজ নাই, এই অবসর সময়টাকে জিকিরের মধ্যে লাগানো, তেলাওয়াতের মধ্যে মশগুল হয়ে যাওয়া, নফল ইবাদতের মধ্যে সময়গুলোকে ব্যয় করা। কেননা যখন ব্যস্ততা এসে যাবে তখন শুধু ফরজ ইবাদতগুলো করলেই হবে, নফল ইবাদতগুলো না করলেও চলবে। আর যখন অবসর সময় হাতে আসে তখন ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতগুলোতেও শরীক হয়ে যাওয়া। 5 নম্বর হলো হায়াতে ক্বাবলা মাউতিক, ঐতিহাসিক কথা, জীবন থাকতেই, হায়াত থাকতেই আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি মশগুল হয়ে যাওয়া, পরকালের জন্য সঞ্চয় করা, পরকালের জন্য নেক আমল জমা করা। কেননা যখন মৃত্যু এসে যাবে তখন আমার টাকা পয়সা সম্পদ পাওয়ার প্রতিপত্তি ক্ষমতা কোনো কিছুই কাজে আসবে না। তখন একটা জিনিস আমার কবরে কাজে আসবে, একটা জিনিস ওই মিজানের পাল্লায় কাজে আসবে, সেই জিনিসটা হইল নেক আমল। ঠিক কিনা বলে? অতি মূল্যবান গুরুত্বপূর্ণ হাদিস। এই সুস্থতাকে, সময়কে, সম্পদকে, হায়াতকে, জীবনকে আমাদের কাজে লাগাতে হবে। এগুলো থাকা অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে যথাযথভাবে কাজে লাগানোর তৌফিক দান করে সকলে পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।